মানুষ আপনার কাছে কি চায়? উকিল চাই আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চাই আপনি অসুখে পড়ুন, পুলিশ চাই আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চাই আপনার বাড়ির ওয়্যারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চাই আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চাই আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংক ব্যাংকার চাই আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চাই আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক, শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু প্রমাণিত। বিভিন্ন ধরনের মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thanks for watching.